এক গোট পানির, এক ডোক পানির উপরে তো জান্নাতের ওয়াদা ছিল। এক ডোক পানি, এক ডোক বুঝেন কতটি? এক গ্লাস, এই হইল এক ডোক, যা দিয়া গলা ভিজে। অতটুক পানির উপরে জান্নাতের ওয়াদা ছিল, এতটুক পানির উপরে মাগফিরাতের ওয়াদা ছিল, এতটুক পানির উপরে। শুধু রোজাদারকে ধইরা এতটুক পানি দিয়া রোজা খোলায়া দিছেন জান্নাত পাওয়ার আশায়, ইখলাসের সাথে। আল্লাহর রসুল বলছে, ইতকু রাকাবাতিন, তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তির পরওয়ানা, গুনাহ মাফ, রোজাদারের সমপরিমাণ সওয়াব পাবে তুমি। খালি আজান হইতে দেরি, রাগ হয়েন না, নিজের দোকানে বয়া খালি নিজে বর্তে ব্যস্ত ছিলেন, তাকায় দেখান না এই বাজারে কোনো কি ক্রেতা আছে কি না, যে একটা পেঁয়াজুর জন্য দোকান খুঁজতেছে কোন জায়গায় পামু, একটা ছোট পানির বোতলের জন্য দোকান খুঁজতেছে কোন জায়গায় পামু। আপনি তো দোকানে দশ কেজ পানি উঠায় রাখেন না, ছোট বোতল, যে আজানের সময় আপনি আওয়াজ দিতেছেন, ভাই কার পানি দরকার, আমার দোকান থেকে লয়ে যাও, জলদি লো। কয় টাকা যাইতো? কার জন্য রেখে যেতেছেন? কার জন্য? কাদের জন্য? কাদের জন্য জমা করতেছেন? কি জবাব দিবেন আল্লাহকে? আল্লাহ তো বলবে কিয়ামতের দিন, এক ডোক এক ঘোট পানি দিয়া তোকে জান্নাত দিতে চাইছি, তুই কি করছিস বল? আমার জান্নাতের দাম ছিল এক ডোক পানি। ডোক বোঝেন? এক ঘোট বোঝেন? গোটো বোঝেন না, ডোকো বোঝেন না, কোনটা বোঝেন? আরে না মিয়া বোঝে। আল্লাহ বলে, আরে বিনিময় তো জান্নাত দিতে চাইছিলাম, আমার সোনা দিয়া বানানো জান্নাত দুনিয়ার থেকে দশ গুণ বড় জান্নাত। কি করছিলি? কি কাজে লাগাইছিস? কি জবাব দিবেন? কার্ড বাইর করে দিবেন ওই দিন যে আমি, আমার কাছে এই আইডি কার্ড আছে, আমার এই ভিজিটিং কার্ড, আমি দুনিয়া এত বড় ব্যক্তিত্ব ছিলাম। আল্লাহ যদি জিজ্ঞেস করে ছাগল অস্তিত্ব আগে না ব্যক্তিত্ব আগে, কোনটা আগে বলেন? কোনটা আগে, অস্তিত্ব না ব্যক্তিত্ব? গাছ আগে না ফল আগে? লতা আগে না ফুল আগে? আল্লাহ বলে, যদি অস্তিত্ব কে দিছিল, তুই ব্যক্তিত্ব লয়ে ঘুরতেছস, তোর ভিতরে ফুটাইছে কে? ব্যক্তিত্ব ফুটাইছে কে?
কি জবাব দিবেন? খোদার ওয়াস্তে আসেন, আকল দিয়া কাজ নেন। রমজানটা পাওয়ায় দিছে, এটাকে জীবনের সর্বশেষ সুযোগ মনে করা কাজে লাগান। এই রমজান আমার জীবনের সর্বশেষ কি রমজান না সুযোগ কন, আমার পুরো জীবন গুছাইয়া নেওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, জান্নাত কামানের জন্য সর্বশেষ সুযোগ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক নসিব করবেন। লাগান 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 লাগান, তাহলে আফসোস করবেন, এর চেয়ে বড় আফসোস কেউ করবে না, কেউ করবে না। নাইলে এত বড় কথা বললাম না, বলতেন না। আল্লাহ, জিবরিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন মিলা বলতেছে, ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজান পাইলো মাপ পাইলো না। সিজন পাইলো, কিন্তু কিসের সিজন? মাপের সিজন, মাপ পাইল। সর্বহারা ওই ব্যক্তি রমজান পাইলো মাপ পাইল না, ও সর্বহারা। আপনি বলবেন আমাদের দেশে এখন আর সর্বহারা পার্টি নাই, আছে। যে রমজান পাইলো মাপ পাইলো না, ও সর্বহারা। মাহরুম কুল্লাল মাহরুম, সর্ব ধরনের মঙ্গলের থেকে বঞ্চিত। মঙ্গলের সমুদ্রে ওকে ডুবাইয়া দিল, ওর গায়ে মঙ্গলের ছিটাও লাগবে না। রমজান পাইল আর মাপ পাইল না, ও সব মঙ্গল থেকে বঞ্চিত। কোথাও মঙ্গলের চেহারা দেখবে না, না মৌতের সময় দেখবে, না কবরে দেখবে, না কেয়ামতের মাঠে দেখবে, না মিজানে দেখবে, না পলসেরাতে দেখবে, না জান্নাতের চেহারা দেখবে। ও মঙ্গল দেখবেই না। দোয়া কইরা, ও দোয়া কইরাও কেউ মঙ্গল ওর গায়ে লাগাইতে পারবে না। কেননা মঙ্গল লাগতে হইল, ও মেরে দোস্ত, কাঠে কি চুম্বুক লাগে? মনে হয় বুঝাইতে পারি নাই। কাঠে লাগে না লাগে? লাগবে না? একটা এত বড় যদি আনি, একটা ট্রাক দিয়ে আইনা যদি লাগাই, লাগবো না? চুম্বুক কিসে লাগে? আপনার লোহা হইলে না দোয়া লাগবে।
আপনি তো রমজান পায়া নিজেকে কাজে না লাগায় কাঠ বানায় দিছেন, এখন আর চুম্বক লাগবে না, খায়ের আলাদের দোয়া আপনার গায়ে লাগবে না। কি এটা কি বানাইতে চান নিজেকে? তাইলে তওবা করেন, কাজে লাগান, সারাদিন মসজিদে পড়া থাকেন, আর কত কামাইবেন? সারাদিন খালি কামাই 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 কামাই। যদি জিজ্ঞাসা করে এত নাক ডুগায় কামান কে লেগা, আরাম করার লেগা। কিন্তু যদি সকালে উঠে জিজ্ঞাসা করে আরাম ছেড়া যান কই, কামানের লেগা। কামানের যদি জিগায় কামান কি লেগা, কয় আরামের লেগা। আরাম ছেড়া যান কই, কয় কামানের লেগা। কি বোঝেন আপনি? কি সকালে উঠা এই অর্গুমা থাকাটা যদি জান্নাত কামানোর জন্য হইতো, কেমনে যে আমার জাতিরে বুঝামু বুঝতেছি না, কোনো জাদুও তো জানি না। যাক, যতটুকু বুঝাইলাম, আপনারা যারা আছেন যদি আপনাকেও বুঝে আসে, এইখান থেকে দশজনও যদি কালকের থেকে তৈরি হয় যে না, আমি আর আমার সময়টাকে এক মুহূর্ত আমি অন্য কাজে লাগাবো না, বরং আমি সময়টাকে কাজে লাগায়া, এখনো সুযোগ আছে, সহানুভূতির হাত বাড়ায়া দিয়া জান্নাত কিনা নিতে পারে। সহানুভূতি যে যত বেশি এই মাসে দেখাবে, দুই হাতে যে যত বেশি সহানুভূতি ছিটাবে, আল্লাহ তাকে তত বড় জান্নাত দিবে। এখনো সুযোগ আছে, ছিটান, ছিটায় দেন, ছিটাইতে থাকেন, ছিটাইতে থাকেন, ছিটাইতে থাকেন। এটা তো মোহর মারা যায়। অনেকে ছিটায়, কিন্তু ওই জায়গা ছিটানেন না, ওটারে ঘুরাইয়া মোড়াইয়া লাগায়া তারপরে ছিটাইতেছে। ঘুরায়া মোড়ায়া বুঝেন, ওটা ওই জায়গায় ফিট হয় না, ওটারে ঘুরায়া গাড়ায়া ফিট করছে। কি হুজুরে বলছে, ওটারে ঘুরায়া গাড়ায় কি করছে, ফিট করছে। ওটা ফিট হওয়ার জায়গা না, ফিট হওয়ার জায়গা তো এইটা। রমজানে প্রত্যেক দাতা ব্যক্তি, প্রত্যেককে যা যাকে আল্লাহ সমর্থ দিছে, সে দুই হাতে রমজানে ছিটাবে। রমজানের পরে আবার আল্লাহর কাছ থেকে দুই হাত বইরা নিবে। আল্লাহ দেয়, ওদেরকে দেয়, যারা রমজানে ছিটায় না ওদেরকে দেয় আল্লাহ, ওদেরকে আল্লাহ, ওদেরকে আল্লাহ দেয়।
ওদেরকে আল্লাহ দেয়। জালেম হওয়া সত্ত্বেও দেয়, জালেম হওয়া, জালেম হওয়া সত্ত্বেও ওদেরকে দিতেছে, দুই হাতে আল্লাহ দিতেছে। লেগে ওরা আপনি জানেন না, ওরা রমজানে ছিটাইছে দুই হাতে। আপনি জানেন না, হয়তো আপনি জানেন না। আপনি কয়জনের খবর জানেন? আমি লগে চলেন, আমি জানাই দিব আপনারে। আমি চিনি অনেককে, রমজান মাসে দুই হাতে খরচ করে। কি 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 দুই হাতে খরচ করে। কিন্তু নাম শুনলে আপনারা করবেন তে হুর মিয়া, কার নাম, কাদের নাম লইলেন? এরা তো এইখান থেকে ওইখান থেকে নিয়ে আটিয়া বড় লোক না। আল্লাহর ওয়াদা, রমজান মাসে তুমি যেরম লুটাইবা আমার জন্য, তোমাকে এরকম ব্যাক করব। তুমি জালেম হইলেও তোমাকে ফেরত দিব, এটা আল্লাহর ওয়াদা। কিন্তু আমরা তো লুটাইতে চাই না। আপনি যে যেটি দশ পদ দিয়ে ইফতারি করেন, কয়দিন প্রতিবেশীর খবর নিছেন যে প্রতিবেশী কয় পদ দিয়ে ইফতারি করে? আপনি ডেলি ভালো ভালো খান, কয়দিন আপনি খবর নিছেন প্রতিবেশীর যে ও কি খায়, ও কি খায়, খবর নিছেন? নিজের কর্মচারীর খবর নিছেন? তুই বাড়ির যে কি দিয়ে সেহরি করস, ইফতার করস, সেহরিতে কি খাস, খবর নিছেন? দূরে তো যেতে হয় না, নিজেই বাজার করতেন, যাওয়ার সময় আসতে আসতে বলতেন দুই কেজি গোস্ত আনছি তোর লেগা, বাড়িতে লয়ে যাইস, চার দিন রেখা খাইস। দিছেন? রাগ হয় না, পারে হাত রাখে। আমরা রাস্তা দেখাইতেছি আপনাকে, বাধ্য তো করতে পারবো না, বইলা দিতেছি। বড় সুযোগ, এই জন্যই বলছিলাম এই রমজানটাকে জীবনের শেষ সুযোগ মনে করা, আল্লাহর পক্ষ থেকে সুযোগ মনে করা পড়েন, এটাকে পুরা করি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আগামী বছর যদি পাই তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পাইলাম তাহলে তো সুযোগটাকে কাজে লাগাইলে। এই জন্য হাদিস আছে যে রমজানকে জীবনের শেষ সুযোগ মনে করা কাজের মতো কাজে লাগাইলো, আগামী রমজানের একদিন আগেও যদি মারা যায় তো জান্নাতি, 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 জান্নাতি। আমার কাছ থেকে হাদিস নিয়ে যায়, ও জান্নাতি, ও জান্নাতি।
এই রমজানে কাজে লাগান, মা বাবার জন্য কাজে লাগান, আত্মীয় স্বজনের জন্য কাজে লাগান, খুব লাগান, খুব পড়েন, খুব করেন। আরে তিনবার সূরা ইখলাস সত্তর খতম কোরআনের সোয়া, তিনবার সূরা ইখলাস পড়লে সত্তর খতম দেন না একজনকে ডেলি, তিরিশ দিনকে তিরিশ জন আত্মীয়কে দেন না, আপনার কাছে কইমা যাবে? আপনার কাছে থাকবে, তারপরও পুরা পুরা থেকে যাবে। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাওয়াদ ইয়া কারীম ইয়া আল্লাহ। আয় আল্লাহ, কোথায় বসলাম, কাদেরকে নিয়ে বসলাম, কোন পর্বে বসলাম, কোন মাসে বসলাম, আল্লাহ সবই তো আপনি জানেন। কেন বসলাম এটাও তো জানেন। ভিখারি হয়েই বসছি, বেশি কিছু চাই না মালিক, বেশি কিছু চাই না। আল্লাহ মেহেরবানি করে সুযোগটা পাওয়ায় দিছেন, এটা তো আপনার মেহেরবানিতে পাইছি, নাইলে তো কত মানুষ গত রমজান থেকে এই রমজান পর্যন্ত দুনিয়াতে চলে গেছে। ডেলি যদি পাঁচ লক্ষ ধরি, তাহলে এই পুরো এগারো মাসে কত লক্ষ মানুষ দুনিয়ার থেকে চলে গেছে। আপনি আমাদেরকে পাওয়ায় দিছেন। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে কাজেও লাগায় দেন। আপনি এতটুক মেহেরবানি করেন, একটা করছেন আরেকটাও করেন, আমাদেরকে এটাকে কাজে লাগানোর আয় আল্লাহ আমাদের দিল তৈরি করে দেন, আমাদের শরীরকে তৈরি করে দেন, মন মানসিকতাকে তৈরি করে দেন, প্রত্যেকটা জিনিস ভিতর থেকে তৈরি করে দেন, যেন আমরা এটাকে কাজেও লাগাইতে পারি। এই রমজান যেন আমাদের আফসোসের কারণ না হয়, আফসোসের কারণ না হয়। রমজান যেন আফসোসের কারণ না হয়, বরং রমজান যেন হুজ্জাতুন আলাইনা হয়, হুজ্জাতুন লানা হয়, আলাইনা না হয়। আল্লাহ রমজান যেন আমাদের জন্য দলিল হয়, প্রমাণ হয়। রমজান যেন আমাদের জন্য দোজখের আযাব থেকে ডাল হয়, আখিরাতের সমস্ত আযাবের থেকে ডাল হয়। আয় আল্লাহ আপনি মেহেরবানি করে আজকের এই মজমাকে কবুল করেন।
যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন আপন জনরা যারা কবরে চলে গেছে, আয় আল্লাহ জান্নাতের দরজা খোলা রাখছেন, দুজকের দরজা বন্ধ করে দিছেন। আল্লাহ কোনোদিন আর এদের উপরে দোজকের দরজা খুলেন না, জান্নাতের দরজা আর কোনোদিন বন্ধ করেন না, এদেরকে জান্নাত নসিব করে দেন। বিশেষ করে আমাদের মা বাবা ভাই বোন নিকটতম আত্মীয় স্বজন
ইয়া আল্লাহ,
পুরো উম্মতকে দিয়া দেন না, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও দিয়া দেন। আল্লাহ ফিলিস্তিনকে আপনি আজাদ করে দেন, স্বাধীন করে দেন, স্বাধীন করে দেন। এই রমজানটাকে বদরওয়ালা রমজান বানায় দেন। বদরের যুদ্ধ তো জিতছে রমজানে, এই রমজানটাকে বদরওয়ালা রমজান বানায়। আপনি দুনিয়াকে আরেকবার দেখায় দেন। একবার বদরের সময় দেখাইছিলেন, এখন আবার দেখায় দেন। আমাদের উপরে নারাজ হয়েন না মালিক। আল্লাহ বান্দা তো আপনি বানাইছেন, মুসলমানের ঘরে আপনি অস্তিত্ব দিছেন, উম্মতে মুহাম্মদী আপনি বানাইছেন। আমরা যদিও খারাপ, ফালাইবেন তো ফালাইবেন কোথায়, কোথায় ফালাইয়া দিবেন? বিদায় নারাজ হয়েন না, আপনি রাজি হয়ে যান, খুশি হয়ে যান। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।